আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে নতুন দোকান ওপেন উপলক্ষে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে তোমাদের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও থাকবে। প্রাইস কিন্তু থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টপ থেকে শুরু করবো আমরা।
ওকে, তো ফার্স্টে টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও ফ্রেন্ডস, এইটা দেখো, এটা উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে ভাবে সেলাই করা থাকবে, একদম ডাবল করে সেলাই করা থাকবে, অনেক বেশি কিন্তু প্রিমিয়াম।
এই যে প্রাইসটা
এটা স্লিপটা দেখিয়ে দেবো। এই যে স্লিপেও কিন্তু খুব সুন্দর করে তোমরা ভাই এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, অনেক বেশি সুন্দর। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
42, 36 থেকে 42,
36 থেকে 42, একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু বেঁধে নেওয়ার একটা স্টাইল রয়েছে, এই যে অনেক বেশি প্রিমিয়াম কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 350,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
যারা ওয়েস্টার্ন ড্রেস পরো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, অনেক বেশি সুন্দর কিন্তু। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে জাম কালারের মধ্যে। এটা ডিজাইনার চেঞ্জ আছে।
এটা ডিজাইনটা ভিন্ন হবে,
এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটার উপরে খুব সুন্দর করে লেস কাট করা থাকবে, এখানেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে। এটা নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
মাত্র 350,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
মাত্র 350,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি টু পিস ভাইয়া?
2 পিস,
নেক্সট এবার লাখনৌ টু পিসের কালেকশনটা দেখিয়ে দেবে। এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবে। সম্পূর্ণ আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা হচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একদম লুজ ফিটিং এর মধ্যে পাবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 600 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মানে টু পিস পাচ্ছে মাত্র 600 টাকায় তার লাখনোর মধ্যে।
মাত্র 600 টাকা।
আর এটার কাপড়,
কাপড় আপনি সুতি কাপড়ের মধ্যে,
ওকে, কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কি শার্ট টু পিস ভাইয়া?
শার্ট 2 পিস,
ওকে, এটা শার্ট স্টাইলের টু পিসের মধ্যে থাকছে। অনেকে কোয়াড সেট বলো, কোয়াড সেট এটার মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এগুলোর কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে।
গার্মেন্টস কটনের মধ্যে,
নেক্সট একটা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু।
মাত্র 350 টাকা, মাত্র 350,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
মাত্র 350,
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে 30 বরের আপুরা নিয়েও পরতে পারবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পরতে পারবে ভাইয়া?
ঠিক আছে, 42,
42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350,
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতেই তোমরা অনেকগুলো কালেকশন কিন্তু দেখতে পাবে, তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলার, তোমরা যারা হোলসেলার নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
নেক্সট আরেকটা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ স্যামসাং কটনের মধ্যে থাকবে। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু তোমরা সিকোয়েন্সেরও কাজ পাবে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
350।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এটা 350,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে। এটার ডিজাইনও কিন্তু সেমই থাকছে, আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এভাবে সিকোয়েন্সের কাজটা অ্যাড করা থাকছে, যেটা তোমরা যখন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো কি টু পিস ভাইয়া?
সব টু পিস
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাখনৌরি আরেকটা ভার্সন। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা আড়াইশো দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এবার উপরের প্রিন্টটা এত বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
350।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, 5টা না 7টা কালার আর কি।
6-7 টাকা লাগাবে, 7-8 টাকা লাগাবে।
একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা ওয়ান পিস, এটি ওয়ান পিস মাত্র 200 টাকা,
এগুলো ওয়ান পিসের মধ্যে পাচ্ছে। অনেকে চাও যে লাখনোর মধ্যে ওয়ান পিস নেবে, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা,
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
ফ্রি সাইজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারই লাখনোর আরেকটা কালেকশন।
এটা আরেকটা ডিজাইন,
এই কালেকশন কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অনেক বেশি সুন্দর। এটার উপরে কাজটা দেখো, এত পিটানো করে আমরা এই কাজ পাচ্ছ।
মাত্র 200 টাকা,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
মাত্র 200 টাকা।
নেক্সট একা থাকছে, যারা বিজনেস করতে চাও তারা কিন্তু 3 থেকে 4 হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে এখান থেকে নিয়ে। অনেক বেশি রিজনেবলে কিন্তু দিয়ে দিচ্ছে ভাইয়ারা। নেক্সট একা থাকছে প্যারট কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, হ্যাঁ ভাইদের সবটা হোলসেলার, বাট এখান থেকে তোমরা এই প্রাইসে এক পিসও নিতে পারবে।
এক পিস নিলে এক পিস নিতে পারবেন আপনারা, এক পিস নিতে পারবেন।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এটা আরেকটা ডিজাইন, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
নেক্সট একটা থাকছে, এটা প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে তোমার ব্লু কালারের মধ্যে।
এখন কিছু গার্মেন্টস কটনে দেখাবো, এখন কিছু গার্মেন্টস কটনে দেখাবো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এখন যেহেতু উইন্টার জ্যাকেট, ডেনিম এগুলো নিচে পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা,
এটার মধ্যেও অনেকগুলো কালার প্রিন্ট আছে, দেখিয়ে দিব। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200,
অনেক বেশি রিজনেবলে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, রাফ ইউজ করতে পারবে তোমরা, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে, রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে।
গার্মেন্টস কটন 100% গ্যারান্টি আছে।
একটা রয়েছে সিগিন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার।
এই প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার, তিনটা কালার পাবে।
তিনটা কালার হবে।
একটা থাকছে কলিজা মেরুন কালার, একটা থাকছে ফিরোজা কালার। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 করতে পারবে, লং থাকবে 42।
42 লং।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তো কিন্তু সেম ভাবে বুকের পোর্শনে বাটন মার্ক করা থাকবে, কাপড় থাকবে।